দূর থেকে নেই আমরা, তবে আমরা দূর থেকে নেই ভাই, দূর থেকে নেই।
ভাইয়া মোবাইলটা একটু পিছনে একটু।
জি, ওরা ওইখানে যাওয়ার কথা, সংসদে আবু অভিযান আছে, এই জন্য ওরা বাইরে চলে আসে, অথচ লাগাবো গাড়ি ব্রিজের নিচে।
ভাই সামনে কথা বলেন,
এই এদিকে তাকান, এই আঙ্কেল এদিকে তাকান, লাইটের দিকে তাকান।
প্রত্যেকদিনই তো বসতেছেন, প্রতিদিনই তো মেইন রোডে বসতেছেন, এনে তো মানুষজন রাস্তা দিয়ে চলাচল করছে। কাপ্তান বাজার তো জনশূন্য জায়গা না।
আবার ওদিক তাকান, এই এদিকে তাকান।
কাপ্তান বাজার তো জনশূন্য অক্টোবর মাসে
আমাকে তো বলতে দিতে হবে, আমাকে বলতে দিতে হবে। আমাদের একটা আপনার জায়গা ব্যবস্থা করে দেন, আমরা তো হালাল পণ্য ব্যবসা করতে, আমাদের একটা জায়গা ব্যবস্থা করে দেন।
লোটা লোটা হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে।
এই জায়গাটা তো আমাদের হইতেছে না, আমরা তো ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী, এখানে তো অল্প আমাদের জায়গা দেখাই দেন আপনারা।
যেখানে আমরা কেন দিব? সরকার থেকে তো
মেইন রোড আপনাদেরকে সরায় দেওয়া হয়েছে, পুলিশ সেনাবাহিনী।
বিভিন্ন জায়গায়
বাজারটা তো আজকে না, এটা পঞ্চাশ বছর থেকে বাজারটা আসতেছে, পঞ্চাশ বছর থেকে। আমাদের একটা জায়গা ব্যবস্থা করে দেন।
অনিয়ম ভাবে রাস্তার উপর দোকান তাহলে
না, আমরা করতে চাই না এইভাবে। আপনারা আপনারা সবাই মিলে আমাদের একটা জায়গার ব্যবস্থা করে দেন।
সরকার
আপনারা সিটি কর্পোরেশনে আপিল করেন যে আপনাদের জায়গা লাগবে, আপনারা সরে যান।
এইভাবে আপিল আমরা অনেক নোটিশ পাঠাইছি, অনেক নোটিশ আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি না, অনেক কাগজ আমরা
কাগজ জমা দিয়েছি, কাগজ জমা দিয়েছি,
আমাদের একটা জায়গা ব্যবস্থা করেন। আপনারা সবাই মিলে বসে আমাদের একটু সময় দেন, একটা জায়গার ব্যবস্থা।
এর আগে পুলিশ সেনাবাহিনী সবাই আপনাদের সময় দিচ্ছে, দুই মাস ব্যবস্থা
মার্কেট নাই, এখানে এখানে ব্যবস্থা নাই যে মার্কেটের ভিতরে এখানে সুযোগ নেই রাস্তা ছাড়া।
আমরা তো চোরও না, অবৈধ ব্যবসা, পিটাপিটি দৌড়াদৌড়ি করলে এটা তো হবে না।
ভ্যান গাড়ি ভ্যান গাড়ি ডেলিভারি নিয়ে যাবে। এখান থেকে এখান থেকে যে আমরা কোনো দোকানে যে ভিতরে করার কোনো সুযোগ নাই, রাস্তা ছাড়া আর সুযোগ নাই।
আপনি যান, দেখেন যাত্রাবাড়ি যান, কত গাড়ি দেখেন রাত্রে ব্যবসা চলতেছে, ওখানে যান দেখেন, আপনি এখন যান, আমি দেখাই দিচ্ছি, হাজার হাজার গাড়ি রাস্তায় আছে।
কারণ বাজারে চলবে দেখে
আমরা করবো না রাস্তার উপরে। সিটি কর্পোরেশন যেখানে অনুমতি দেয়, সিটি কর্পোরেশন রাস্তার উপরে অনুমতি দিবে, অনুমতি দিলে আমরা করতে পারবো, যদি অনুমতি না দেয় তাহলে করতে পারবো না। অনুমতি নেই নাই, আমরা খাস আনছি যেগুলা, এগুলা খাসে যে সিটি কর্পোরেশন যে মার্কেটের সাইডে লাগানোর অনুমতি দিছে।
আপনি কাউরে খাজনা দেন?
না না না, রোডের উপরে না, রোডের উপরে না, যে না সিটির
একটা মিনিট ভাই, আপনি কি এই জন্য এই যে রাস্তার উপর যে বসান বারবার বলতেছেন যে এটা খাস জমি, এই জন্য কি আপনি কারো টাকা পয়সা দেন?
রাস্তার উপরে না, যেটা সিটি কর্পোরেশন আমরা টাকা দিই, আমরা অন্য কারো টাকা দিই না।
সিটি কর্পোরেশন আপনি টাকা দেন?
জি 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 জি, এক লক্ষ কত টাকা প্রতিদিন জমা হয় সিটি কর্পোরেশনে যে খাসের জন্য।
কত টাকা দেন? কে নেয় এই টাকাটা? কে নেয়?
সিটি কর্পোরেশন নেয়, নামটা তো জানি না।
নামটা কি? কারা নেয়?
না,
উনি কি কি
আপনি এত টাকা দেন, আপনি
এত টাকা
আপনি আপনি কার কাছে টাকা দেন?
ওইখানে রিসিট আছে, সবকিছু আছে। রিসিট আমার কাছে নাই, যারা রিসিটটা তো আমার কাছে নাই, যে ইজারাদার যে আছে।
আপনি সিটি ভাই আপনারা কথা বললে কিভাবে হবে? একটু বলতে দেন। আপনি সিটি কর্পোরেশনে কার কাছে টাকাটা দেন? আরে বলে কি, এটা তো ভয়াবহ ঘটনা।
ভাই, এই পুরো সড়কের উপর রাখার জন্য কি টাকাটা দেয় কিনা? আবার বলতেছে ভাইয়া ওনারা নাকি অনুমোদন আনবে।
ভাই একটু সাইড
অনুমোদন আনা হয়েছে, অনুমোদন আনা
আরে ভাই আপনি বলেন
রোডের উপর রাখার অনুমোদন আনবে।
রোডের মধ্যে, রোডের উপরে না, যেটা খাস, যেটা খাস
আপনি লাউড লাউড
ভাই আপনি আস্তে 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 না
লাউড
ভাই পিছন থেকে বলি ভাই, যে ভাই একটু সামনে লাগলে এখান থেকে বললেই হবে।
না দরকার নাই, আপনি কথা বলেন।
লাউড দেন ফোনটা, ফোনটা লাউডে দেন।
আচ্ছা ভাই, আপনারা সবাই মিলে প্রশ্ন করলে আমাদের কাজ হবে না।
আচ্ছা ভাই, আপনারা আপনার
চাচা আপনি আমাকে শুধু একটা কথা বলেন একটু ছোট করে। আপনি বলতেছেন যে এই মার্কেটের জন্য আপনি টাকা দেন,
জি, এবার যারা খাস আনছে সিটি কর্পোরেশন থেকে, কাগজ আছে, যে কাগজ যাদের নামে কাগজ আছে, সিটি কর্পোরেশন লোক তো এখানে আছে।
পার মাসে আপনি কত টাকা করে দেন এই জায়গার জন্য? রাস্তায় বসে
পার ডে, পার মাস না, পার ডে প্রায় এক লাখ টাকার কাছাকাছি পার ডে। পার এটা সিটি কর্পোরেশন অফিসার আছে, কার কাছে যারা, আমি তো নাম জানি না।
কার কাছে দেন এই টাকাটা? উনি কি এসে উনি উনি কি এসে আপনাদের উনি কি এসে
আচ্ছা আচ্ছা, যারা লিজ নিছে, আমি তো এটা লিজ নেই না, আমি তো নেই না এটা লিজ।
উনি কি এসে আপনাদের থেকে টাকাটা নিয়ে যায়?
জি জি, প্রতি জি প্রতিদিন রিসিপ্ট দেয়।
এটার জন্য কি কোনো রিসিপ্ট দেয়? সিটি কর্পোরেশনের থেকে রিসিপ্ট দিয়ে টাকা নেয়?
জি জি, সিটি কর্পোরেশন, জি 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 জি।
আচ্ছা চাচা, আপনি আমাদেরকে এইটুকু একটু বলেন যে আপনি এই
এই টাকাটা কি রাস্তার জন্য দেন নাকি দোকানের জন্য দেন?
জি
আপনি যদি সভাপতি হয়ে থাকেন তাহলে আপনি কাকে টাকা দিচ্ছেন,
আমাদের কোনো দোকান নাই, আমাদের কোনো
আমি বলেন বলেন বলেন,
ভাই নড়েন না।
আপনি আপনি কাকে টাকা দিচ্ছেন, আপনি সভাপতি হয়ে জানেন না, এইটা কি আসলে বিশ্বাসযোগ্য?
আমি সবার চেয়ে ছোট মানুষ, আমি কি মাথায় বাইতে যাচ্ছি?
যারা ইজারা আনছে, আমি তো ইজারা নেই নাই, যাদের নামে এখানে খাস আছে এদের নামে।
ক্যামেরার সামনে।
না না না, আমি এখানে এখানে ব্যবসায়ী আমি, কিন্তু ওইটার অধিকার আমার না, এটা যারা বাজার পরিচালনা করে এদের।
তাহলে আপনি কখনো দেখতে চান নাই যে হচ্ছে আমাকে রিসিপ্ট দেন, আমি রিসিপ্ট দেখি, আপনি কখনো দেখতে চান নাই যে কারা টাকা?
বলছি আমার কোথেকে নিতেছে টাকা, যখন আমি ডিসি অফিসে গেছি, ডিসি অফিসে বলছে আমাকে, আমাকে বলছে এবং সেক্রেটারি বলছে আপনি কাগজ নিয়ে আসবেন, যে টাকাটা জমা দেয় ওই কাগজ নিয়ে আসবে।
কিন্তু সে সে কাগজ আপনাকেও দেখায় নাই।
সামনে তাকান।
না, আমাকে এখনো দেয় নাই কাগজ। আমি বলছি যে আমি নিয়ে ওইখানে জমা, ডিসি অফিসে জমা দিব।
কতদিন আগে বলছিলেন আপনি?
এটা তো দশ পনেরো দিন আগে আরো, বা কম বেশি হতে পারে নয় দশ দিন এরকম।
রিসিট আনাক।
কি বলে কি বলে?
ইজারাদার নুর ইসলাম আর জুম্মন ভাই।
ও একটু একটু নোট করেন, নাম নামগুলো, টাইটেল না ভাই, তোর টাইটেল না।
ফোন নাম্বার বন্ধ, আমি চেষ্টা করছি বন্ধ।
মানে আপনারা প্রতারকের কাছে
আমি তো আমি কোনো টাকা পয়সা নিই না, টাকা পয়সা ওনারাই নেয়।
সভাপতি হয়ে যদি এটা বলেন যে আমি ওনার দৈনিক এক লাখ টাকা লেনদেন করেন,
আপনারা মুরগি ব্যবসায়ীরা যারা আছেন তারা ওনারে কত টাকা দেন এই ইজারাদারকে?
যে হিসাব করে আছে ওই হিসাব করে লাইনম্যানের টাকা হিসাব করে নিয়ে নেয়, ওটা আমার থেকে নেয় না।
কত?
ষোলোশো টাকার মতো, ষোলোশো।
আচ্ছা, আপনি এখন ফোন দিচ্ছিলেন কাকে?
ষোলোশো টাকা।
আপনি কাকে ফোন দিচ্ছিলেন এটা জিজ্ঞেস করছেন?
আপনি কাকে ফোন দিচ্ছিলেন এখন?
ওই যে নুর ইসলাম কাকা, নাম্বার বন্ধ।
হ্যাঁ, নুর ইসলাম কাকা কে? উনি কে?
এই বাজার ইজারদার, ইজারাদার দুইজন। জি জি।
আরেকজনকে?
আচ্ছা জুম্মন।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, আপনি যে প্রতিদিন যে সিটি কর্পোরেশনে টাকা দেন বললেন, হ্যাঁ, এই টাকাটা কিসের প্রেক্ষাপটে দেন?
জি।
রাস্তার প্রেক্ষাপটে নাকি দোকানের মার্কেটের?
মার্কেটের প্রেক্ষাপটে।
রাস্তা কেন দোকান বসান?
যেটা আমরা ইয়া খাস আনছি ওইটার ওইটার জন্য, রাস্তার জন্য না। রাস্তার জন্য না, খাসের জন্য।
অনেক মানুষ আছে।
হ্যাঁ বলেন আপনি খাসের জন্য।
আমরা ইজারাদার, ইজারাদারকে আমরা আনেন, আমরা থেকে আসতে বলেন।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের কাজ শেষ, আপনারা এবার কথা বলেন।
ইজারাদার আসুক।
ইজারাদারের কোনো পরি
এবার ম্যাজিস্ট্রেটে ধরেন, ওই
কেন সেক্রেটারি ছিল না এখানে? সে কোথায় গেছে?
না ছিল না।
হ্যাঁ
আপনি করে দেন জয়েন্ট সেক্রেটারি।
আচ্ছা, তাহলে আপনি আপনার প্রথমে ঠিক আছে, এটা আমি বলি আপনার কি, আপনার হচ্ছে যে অঙ্গীকার নামা দিতেছেন যে কাপ্তান বাজার মার্কেটের সামনে রাস্তায় কোনো ধরনের মুরগি গাড়ি কিংবা দোকান পার্ক বসানো ধরনের শাস্তি মেনে নিতে বাধ্য থাকবে, এটাই তো আপনাদের কথা নাকি? এরপর যদি আপনাদেরকে দেখি তাহলে কিন্তু আপনাদেরকে জেল জরিমানা মানে আরো কঠোর শাস্তি দেওয়া হবে, কারাদণ্ড দেওয়া হবে, বুঝতে পেরেছেন? ঠিক আছে, এইটা আপনাদেরকে
আমাদের কাছে
যেটা আছে সেটা আপনি সিটি কর্পোরেশনকে বলেন। আপনি আইনের ব্যর্থ ঘটাতেছেন, ঠিক আছে? আপনার আইনের কাজ
এই পাশে আসেন, এই এই পাশে লাইট, এই পাশে আসো।
না করেন, সেটার জন্য অঙ্গীকার নামা। এরপরে যদি এটা দেওয়া হয় তাহলে কিন্তু আরো মানে কঠোর শাস্তি প্রদান করা হবে যদি একই অপরাধ আপনি পুনরাবৃত্তি করেন। হ্যাঁ, এখন লিখেন। লিখেন ক্রেতার নাম, ঠিকানা লিখেন।
নাম লেখেন, ঠিকানা লেখেন, তারপর নাম্বার।
যে একটা জিনিস লেখেন না আপনাদের, ওই যে ইয়ে লিখেন নাই, দাঁড়া দাঁড়া, আপনাদের পদবি কি কি বলেন যে যুগ্ম সাধারণ সম্পাদক মুরগি বাজার, না না নিচে এটা লিখেন, পদবিটা লিখেন, কি লিখেন আপনারা? যুগ্ম সাধারণ সম্পাদক যে সমিতি আছে।
আটানব্বই সাল থেকে ব্যবসা করি এখানে স্যার। এই জায়গাতে মনে করেন যে যখন পঁয়ত্রিশটা দোকান ছিল তখন মুরগিও কম চলতো, ঢাকা শহরে মুরগিও চলতো। আস্তে আস্তে লোকজন বাড়ছে, মালও চাহিদা হয়েছে বেশি আস্তে আস্তে।
এমন যদি হতো আপনাকে কখনো ওয়ার্নিং দেওয়া হয় নাই, তাহলে আপনি এই যে শুনেন শুনেন, আপনি আপনি যে উত্তেজিত হচ্ছেন, আমার কথাটা শুনেন, আপনি একটু শুনেন, আপনি যে উত্তেজিতটা হচ্ছেন, এমন যদি হইতো আমরা কেউ কখনো আপনাকে ওয়ার্নিং দেই নাই অথবা আপনার সাথে ওইভাবে করে বসি নাই যে এটা করেন না, এরকম যদি তখন আপনি এই উত্তেজিতটা ঠিক আছে মানানসই হইতো।
স্যার দিয়েছেন, দিয়েছেন ওয়ার্নিং স্যার, উত্তেজিত উত্তেজিত স্যার কিছু হয়নি না স্যার। স্যার দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন, আমাদের কাছে চিঠিও আসছে স্যার।
বাট আপনি এই যে এত আমরা আসছি সেনাবাহিনীর, আমরা দুজন অফিসার আছি, পুলিশের অফিসাররা আছেন, আপনার উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই।
স্যার আমরা শুধু এক আজকে স্যার
আপনাকে তো একবার একবার বলা হয় নাই, আপনাকে তো একদিন বলা হয় নাই, কতদিন বলা হয়েছিল? আপনি তো বলতেছেন যে আমি ছিলাম না, খুব মজায় ছিলাম।
না স্যার মজা না, এই কথা বলিনি স্যার আমি।
কতদিন হয়েছে? আমি কতদিন ছিলাম না?
আপনি থাকতে আরো ভালো ছিলাম আমরা স্যার, আপনি থাকতে ভালো ছিলাম।
না, গল্প দিয়েন না, ফালতু গল্প গল্প দিয়েন না। আমি থাকতে ভালো হবে না, আমি তো ব্যবসা করতে দিই না এখানে।
ব্যবসা আমার শৃঙ্খলা আরো ছিল স্যার, শৃঙ্খলা আমরা তো গাড়ি গাড়ি তো কম স্যার, কম লাগাইছি।
কোন দিক দিয়ে শৃঙ্খলা ছিল? ফালতু আলাপ পারেন না, ফালতু আলাপ পারেন না। আপনাকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, বারবার বলা হয়েছে, আপনারা কখনো সরেন নাই। এখন এসে এখানে সিনক্রেট কেন করছেন? চেঁচামেচি কেন করছেন? চেঁচামেচি করেন না। আপনার উত্তেজিত উত্তেজিত হওয়ার কোনো রিজন নাই। যান যান।
বলেন আর কোনো মুরগির গাড়ি ঢুকার দিয়েন না। সাধু।
এবং আমাকে একটু একটু বিস্তারিত জানতে চাই, সর্বশেষ কোনো জরিমানা বা কি কি দেখলেন?
আচ্ছা, আপনারা জানেন আজকে আমরা এই গভীর রাতে আমরা একটি অভিযান পরিচালনা করছি, যেটি আসলে কাপ্তান বাজার এলাকায়। তো কাপ্তান বাজারের সাথে যে ফ্লাইওভার এবং যে রাস্তার মাঝে যে অংশটি আছে, আমরা জানতে পেরেছি যে মুরগি ব্যবসায়ীরা তাদের জন্য নির্দিষ্ট বাজার রেখে তারা রাস্তার উপর গাড়ি রেখে তাদের সমস্ত ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে, যেটি কিনা জনস্বার্থের বা জনগণের রাস্তার প্রতিবন্ধকতা চূড়ান্ত রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং কোনোভাবে যানবাহন বা মানুষজন চলাচল করতে পারে না। সেই অভিযোগের প্রেক্ষিতেই আমরা সরজমিনে এসে এখানে দেখতে পাই আসলে অনেকগুলো গাড়ি আমরা পাই যারা কিনা রাস্তায় গাড়ি রেখে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছিল। তো আমরা বলতে চাই যে এখানে মুরগি বাজারের জন্য একটি নির্দিষ্ট বাজার আছে, একই সাথে আমাদের সিটি কর্পোরেশন থেকে ফ্লাইওভারের নিচে দুটি অংশে মুরগি বাজার স্থাপনের জন্য মুরগি বাজার স্থাপনের জন্য জায়গা ইজারা দেওয়া আছে। সেটির বাইরে কোনোভাবেই কেউ যেন প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে এবং রাস্তা যেন সম্পূর্ণরূপে ফ্রি থাকে, জনগণের জন্য চলাচলের জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত থাকে, সেটি যেন কোনোভাবেই জন আমাদের প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে, সেই জন্য আমরা এই অভিযানটা পরিচালনা করেছি এবং ভবিষ্যতে নিয়মিতভাবেই এই অভিযান পরিচালিত হবে।
আচ্ছা, আজকে কতজনকে মোট কত টাকা জরিমানা করলেন?
আচ্ছা, আমরা এই পর্যন্ত পাঁচটা গাড়িকে প্রতি গাড়িকে পাঁচ হাজার টাকা করে আমরা জরিমানা করেছি।
এখানে যে মূল সড়ক থেকে ফুটপাত পর্যন্ত না,
এটি হচ্ছে যে জনপথে চলাচলের যে কোনো জায়গায় যদি অবৈধভাবে অনুমোদনবিহীনভাবে তারা প্রবেশ করে জনস্বার্থ বিঘ্ন ঘটায় বা তারা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে এখানকার যে বাজার কমিটির যিনি সভাপতি তিনি বলছিলেন যে দুজন ইজারাদার আছে, জুম্মন এবং আরেকজন ইজারাদার, এই দুজন ইজারাদারের কাছে তারা টাকা জমা দেন এবং সেই টাকাটা সিটি কর্পোরেশনের কাছে যায় পার ডে এক লাখ ষোলো হাজার টাকা।
এখানে ইজারাদার কে আছেন আমি ঠিক নামটা মনে নাই।
আচ্ছা, এই এখানকার ব্যবসায়ী
একজন ইজারাদার ইজারাদার কে আছেন বলেন? ইজারাদার ঠিক কে আছেন এটা আমার নাম বলতে পারছি না, তবে যেটি হচ্ছে যে আমি তো বলেছি যে ফ্লাইওভার নিচে দুটি অংশে এটি ইজারা দেওয়া আছে সিটি কর্পোরেশন থেকে। তো সেই ইজারার যেটা একটা চুক্তি থাকে বা মেয়াদ থাকে, ইজারা মেয়াদ অন্তে এখন এটি খাস কালেকশন করা হচ্ছে। আবার এটা ইজারার প্রক্রিয়া চলমান আছে, যদি এটা টেন্ডার ড্রপ করে তারা ইজারা গ্রহণ করে তাহলে যিনি ইজারাদার হবেন তিনি এটা টাকাটা উঠাবেন। এখন এটি খাস কালেকশন করা হচ্ছে। জি, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, নির্বাহী ম্যাজিস্ট্রেট, ঢাকা দক্ষিণ city corporation.
Thank you.
G, thank you.
ছটা দিব যে ওই যে বলছে যে
মসজিদের সামনে গাড়িটা
যেখানে রেখে আমাদের
সবাই।
পিছন।